নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ঝিঙে পাতুরি। এই গরম ভাতের সাথে খেতে অনবদ্য লাগে। খুব সামান্য উপকরণ দিয়ে এটি বানানোও হয়ে যায়। চলুন দেখে নিন রেসিপিটি। ঝিঙে পাতুরি বানানোর জন্য দেখুন আমি 3টি ঝিঙে নিয়ে নিয়েছি, আর নিয়েছি 4 চামচ সাদা সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা। প্রথমে দেখুন ঝিঙেগুলো বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারাও এইভাবে ঝিঙেগুলো কেটে নেবেন। এরপরে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে ডুমো ডুমো করে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো বেশি ভাজবো না, হালকা করে ঝিঙেগুলো ভেজে নেব। ঝিঙের টুকরোগুলো সব দিয়ে দেওয়ার পর স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, যাতে ঝিঙের ভিতর লবণটা ভালোভাবে ঢুকে যায়। মিডিয়াম টু হাই ফ্লেমে ঝিঙেগুলো হালকা করে ভেজে নেব। ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে। ঝিঙেগুলো এবার একটি পাত্রে আমি তুলে নিয়েছি। আর একটি মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়েছি 4 চামচ সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা। দেখুন শিলবাটায় কাঁচা লঙ্কা আর সাদা সর্ষেটা বেটে নেব। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, তবে ঝিঙের পাতুরি একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। এতে থাকা খুব কম উপকরণ দিয়ে এই ঝিঙের পাতুরি তৈরি করা হয়ে যায়। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার ঝিঙের পাতুরি বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রেসিপিটি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। দেখুন সাদা সর্ষে আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে শিলবাটায় বাটা হয়ে গেছে। তেলেতে ঝিঙেটা ভেজেছিলাম, সেই তেলেতেই দেখুন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লোয়ে রাখবেন, না হলে কিন্তু সর্ষে বেশি কষলে তেতো হয়ে যেতে পারে। সেই জন্য গ্যাসের ফ্লেম লো রেখে সর্ষে বাটাটা ভালোভাবে কষিয়ে নেব। সময় আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর হলুদ গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঝিঙেটা। দিয়ে ঝিঙের সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
সঙ্গে মশলাটি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখুন সামান্য পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি। আর এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা দেখে দেবেন, যেহেতু ভাজার সময় লবণ দেওয়া হয়েছে সেজন্য লবণটা অবশ্যই আপনারা দেখে দেবেন। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 5 মিনিট মতো হতে দেব, যাতে ঝিঙেটা ভালোভাবে নরম হয়ে যায় আর মশলাটা ঝিঙের ভেতর ঢুকে যায়। 5 মিনিট পর দেখুন চারিপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে আর ঝিঙের পাতুরি একেবারে রেডি হয়ে গেছে। আমি এটি সার্ভ করে দেব। তো ঝিঙে পাতুরির রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।